আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই সেই রেসকোর্স ময়দান স্মৃতিফলক। এই যে দেখেন টাওয়ার, বিশাল বড় টাওয়ার। এই যে নিচের দিকে দেখাচ্ছি, রাত হলেই এই লাইটগুলো এই লাইটগুলা জ্বালিয়ে দেওয়া হয়। এই গ্লাস গ্লাসের টাওয়ার, এই টাওয়ারে এই গ্লাসে যখন এই লাইটের আলোগুলা বাড়ি খায় তখন অনেক আলোকিত হয়, দেখতে অনেক সুন্দর লাগে। তবে একদিন রাতে এসে ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন, এই যে লাইটগুলা অনেক পাওয়ারিং লাইট, নিচ থেকে আলো দেয় উপরে। এই যে দেখছেন, এই যে দেখুন বিশাল বড় টাওয়ার, বিশাল। এই সেই রেসকোর্স ময়দান স্মৃতিফলক। এই যে ভিতরে দেখানোর চেষ্টা করছি, লাইটগুলো দেখেন। একটু দুঃখের বিষয়, বুঝতে পারছি না, এই সাইডেও লাইট ছিল, তবে লাইটগুলা কি হয়েছে এটা বলতে পারতেছি না। তবে তিন সাইড আছে, এক সাইডে লাইটগুলা নাই। কে বা কাহারা এই লাইটগুলা আসলে কি এগুলা কি চুরি করে নিয়ে গেছে কি না সেটা বলতে পারতেছি না। ওই লাইটগুলা কোথায় গেল? যাই হোক, এই বিষয়ে জানি না। তবে যদি এগুলো চুরি হয়ে যায় তাহলে এটা অনেক দুঃখজনক। যে দেখুন, যে কোনো সাইড দিয়ে লাইটগুলো জ্বালানো আছে, ছোট ছোট লাইটগুলা নিয়ে। একটা কথাই আছে যে বনে যদি বাঘ না থাকে মানে হরিণে চড়াই চড়াই খায়। এরকমই হয়েছে এই দেশে। এখন বর্তমান জনগণের অভিভাবক হচ্ছে নির্বাচিত সরকার। সে নির্বাচিত সরকার নাই, এখন অস্থায়ী সরকার। মানে কথাটা এই জন্যই বললাম, দেশ বনে যদি বাঘ না থাকে হরিণে চড়াই খায়, এর জন্য কথা।